পরা আমি আজকে দেখাবো জিলাবে কিভাবে মানে পেস্টটা দিতে হয় আমি সসের বোতলে আমার খামিরটা নিয়ে নিচ্ছি এখন আমার তেলটাও গরম আছে প্রথমে এইভাবে দিয়া এই রকম করে আমাদের জিলাপিটা আমরা এখন অপেক্ষা করব আঁচটা আমাদের থাকবে মাঝারি বেশিও না কমও না আস্তে আস্তে আমাদের এই আঁচটা থাকবে এরকম এই অল্প আছে আমাদের হাতে থাকবে তো আমরা অপেক্ষা করব নিচের দিকটা যখন আমরা দেখবো হয়ে গেছে আমরা উল্টে দেব আমরা অপেক্ষা করছি আমরা এখন উপর দিকটা শক্ত হয়েছে এখন আমরা উল্টে দেব উল্টে দিলাম উল্টে দিয়ে আমরা আরেকবার অপেক্ষা করবো এখন উল্টে এখন উল্টানোর পর লাল না হওয়া পর্যন্ত আমরা উল্টাবো না একটু ধৈর্য সহকারে যদি ভাজেন জেলাপিটা তাহলে মচমচে হবে আর কাপুরেই বলেন যে জিলাপি নাকি শিরায় দেওয়ার সাথে সাথে নরম হয়ে যায় তো আপনি ভাজতে হবে খুব ধৈর্য সহকারে অল্প মাঝারি আছে দেখুন জিলাপিগুলো ভিতর পর্যন্ত দেখা যাচ্ছে এর মানে এগুলো মচমচে হতে যাচ্ছে কারণ আপনি যদি বেশি আগুন দিয়ে দেন তাহলে ভিতরটা মচমচে হবে না শিরাটা গিয়ে ওখান নরম হয়ে যাবে আমরা অপেক্ষা করব লাল হওয়া পর্যন্ত আমরা চুলা আঁচটা একটু বাড়িয়ে দিলাম যেহেতু আমাদের মচমচ হয়ে গেছে একটু চুলা রাঁচটা বাড়িয়ে দিলাম আমাদের জিলাপিটা আপনার কালারটা কি হবে সেটা আপনার নির্ভর করে আমি খামিরে কোনো কালার দিই নাই চাইলে আপনারা খামিরে কালার দিতে পারেন কিংবা আপনারা শিরাতেও দিতে পারেন কিন্তু আমি মনে করি যদি মচমচা করে ভেজে নেন কালারটা অটোমেটিকলি চলে আসে তো আপনার আর এক্সট্রা কালার দিতে হয় না আমার জিলাপিতে আমি কোনো কালার দিই না এখন আমরা জিলাপিটা তুলে নেব তুলে শিরায় দিয়ে দেব জিলাপাটা আমরা নিয়ে নিলাম নিয়ে যত দূর সম্ভব তেলটা নিংড়ে নিলাম এখন আমরা শিরাতে ছেড়ে দেবো শিরাতে দেওয়ার পর বেশিক্ষণ রাখা আমাদের দরকার নেই আমি মিষ্টি খুব কমই পছন্দ করি জিলাপিতে মিষ্টি বেশি থাকলে আমার খেতে ভালো লাগে না তাই আমি বেশিক্ষণ শিরায় রাখি না শুধু উলটিয়ে পাল্টিয়ে আমি এগুলাকে তুলে ফেলব যখন দেখব ভিতর পর্যন্ত চলে গেছে শিরাটা তখন আমি তুলে ফেলবো এখন আমি জিলাপিটা তুলে ফেলবো শিরা থেকে এইভাবে তুলে রেখে দেব যাতে শিরাটা চলে যায় এই রকম করে আমি আরও কয়েকটা বানিয়েছি জিলাপিগুলো অনেক মচ এগুলা কখনও আমার জিলাপিগুলা নরম হয় না সব সময় মচমচে থাকে পরের দিন পর্যন্ত আমার জিলাপিগুলো মচমচে থাকে কারণ আমি ভাজাটা অনেক সময় নিয়ে ভেজে থাকি আমাদের জিলাপিটা হয়ে গেছে আশা করি আপনাদের এই ভিডিওটা হেল্প করবে ভালো থাকুন